আপনার আটচল্লিশ ইঞ্চি Samsung Korean, হ্যাঁ ফোর কে ভয়েস কন্ট্রোল, জি জি অরিজিনাল কোরিয়ান।
Korean, original Korean.
এই যে এদিকে লোগো, এটাতে খোদাই করা, বুঝেন।
জি। হুম।
এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার, পঞ্চাশ ইঞ্চি Singer smart Android four K voice control Google T V, ঠিক আছে।
পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের। হুম হুম।
এটা এখানে সবগুলো স্যামসাং ব্র্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের এলইডি টিভি, একবারে নিখুঁত, ফ্রেশ, ক্লিয়ার, কোনো স্পট বা কোনো দাগ নেই।
হুম।
এটা একেবারে আপডেট, ঠিক আছে। যেমনি দেখতে সুন্দর এমনি সাউন্ড সুন্দর, এক গ্রেডের মাল।
আচ্ছা, এই আপনি এটা কোথা থেকে বাইর করেছেন?
এটা এখানে এদিকে রাখার জায়গা আছে তো, পকেট, এটাও সেম ওয়াট, এটাও সেম ওয়াট, ঠিক আছে।
ও, এটার আবার পকেট আছে। হুম।
প্রাইস কিন্তু ভিন্ন। এটার নাম হচ্ছে বেজার, বেজার চলার সময় এটা গুপ গুপ মারবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
টর্চ লাইট, সান্স লাইট, আবার সোলার, ঠিক আছে।
হুম
জাহাজের রাইস কুকার আছে অনেক হেভি, অনেক ওয়েট, জাপানি ব্র্যান্ড।
হুম।
এই দেখেন ভিতরের অংশ, ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
জি, একদম ফ্রেশ।
Rice cooker
হুম
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, ঠিক আছে, ইনটেক ব্র্যান্ড নিউ।
হুম।
এটা এগুলো দেখেন এভারেজ পনেরোশো টাকা সেবিক, ঠিক আছে। ভিতরে দেখেন একবার স্ট্যান্ড সহকার আছে, সিঙ্গারের রাইস কুকার, ঠিক আছে, বারবিকিউ রেস্টুরেন্ট নয়শো, ঠিক আছে।
একদম ক্লিয়ার। হুম। এটার প্রাইস?
এরপর এদিকে সোলার ফ্যান আছে ছয়শো পঞ্চাশ টাকা, চার করে আছে, এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা, এটা হচ্ছে সতেরোশো টাকা, এটা হচ্ছে দুই হাজার টাকা।
রুম হিটার এগুলো। হুম। এগুলো সব রুম হিটার।
এগুলো হচ্ছে রাইফেল বন্দুক, ঠিক আছে, শোপিস। এগুলো এদিকে আবার আগুন জ্বলে। স্টিলের ব্লেন্ডার দুই বাটি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী শাহ আমানত পেট্রোল পাম্পের অপর সাইডে। দর্শক, আজ আমরা চলে আসলাম দিদার মেরিনে। দিদার মেরিনে যে ধরনের পণ্য বিক্রি করা হয় তা হলো জাহাজের পুরাতন ইলেকট্রিক্যাল মালামাল ও অন্যান্য আইটেম। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম ইউসুফ ভাই,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে
আজকে আমার দর্শকদের কি দেখাবেন?
আপনার দর্শকের জন্য আজকে বেশ কিছু টিভির কালেকশন করছি, ধামাকা, মানে এক একটা থেকে একটা এক একটা সেরা।
জি হ্যাঁ।
পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখবে।
হুম।
আপনার তিন হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত টিভি আছে।
আর ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিবে
হ্যাঁ, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার এগুলো না করলে আমাদের ভিডিও পাবে কেমনে?
অবশ্যই।
অবশ্যই। এবার শুরু করি, ঠিক আছে।
ওকে।
আটচল্লিশ ইঞ্চি ফোর কে স্মার্ট টিভি, ঠিক আছে, smart Android voice control, voice control remote নাই, ঠিক আছে।
হুম।
এটা প্রাইস হওয়ার কারণ হচ্ছে এদিকে ডিসপ্লেতে দাগ আছে, ঠিক আছে। হচ্ছে পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার, পঞ্চাশ ইঞ্চি Singer smart Android four K voice control Google T V, ঠিক আছে।
পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের। হুম হুম
এদিকে সাউন্ড বার সহকার আছে, এটা হচ্ছে এক গ্রেডের মাল,
হুম। এ গ্রেডের
এক গ্রেডের মাল। এটার মার্কেট প্রাইস নব্বই হাজার, আমার প্রাইস হচ্ছে অনলি মাত্র পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি Sony Bravia made in market price হচ্ছে অনলি মাত্র চল্লিশ হাজার টাকা, ঠিক আছে?
পঞ্চান্ন ইঞ্চি মাত্র চল্লিশ হাজার টাকা।
No Science, ইউসুফ ভাইয়ের ব্লগ No Science বললে ওই ব্যক্তিকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে,
জি, তাহলে দাঁড়াইলো কত?
পঁয়ত্রিশ হাজার টাকা। স্যামসাং, ঠিক আছে?
জি
Smart Android four K voice control sound bar system. এটা একবারে নিখুঁত, ফ্রেশ, ক্লিয়ার, কোনো স্পট বা কোনো দাগ নেই।
হুম জি জি জি,
আপনি দেখতেছেন তো, যেটা সমস্যা দেখবেন এটা বিজনেসদেরকে বলে দিবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা প্রাইস মাত্র বত্রিশ হাজার। এখানে সবগুলো স্যামসাং ব্র্যান্ডের মাল।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের এলইডি টিভি, একবারে নিখুঁত, ফ্রেশ, ক্লিয়ার, কোনো স্পট বা কোনো দাগ নেই।
হুম জি,
ব্র্যান্ডেড দিয়ে ফোর কে ভিডিও চলতেছে, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার, আর তিন হাজার ডিসকাউন্ট, No Science, বারো হাজার টাকা দিয়ে অরিজিনাল স্যামসাং।
তাহলে দাঁড়াইলো কত? বারো হাজার টাকা।
পঞ্চাশ ইঞ্চি Singer smart Android four K voice control sound bar. এটা ডিসপ্লে সমস্যা আছে, এটা যদি কোনো ব্যক্তি নিতে চায় কাজ করতে হবে, ঠিক আছে?
হুম জি ভাই, এটা কি স্পিকার?
এটার দাম হচ্ছে অনলি সাত হাজার টাকা। ভাই সেই একটা স্পিকার, লেটেস্ট লেটেস্ট ভার্সনের মাল, মাইক্রোফোন সহকারে, ঠিক আছে?
হুম হুম
এটা এটা একেবারে আপডেট, ঠিক আছে? যেমনি দেখতে সুন্দর এমনি সাউন্ড সুন্দর, এক গ্রেডের মাল।
আচ্ছা, এই আপনি এটা কোথা থেকে বাইর করেছেন?
এটা এখানে এদিকে রাখার জায়গা আছে তো, পকেট আছে, খুব সুন্দর সিস্টেম।
ও, এটার আবার পকেট আছে। ও, খুব সুন্দর তো।
এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র চব্বিশশো টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? মাত্র চব্বিশশো টাকা।
এরপরে দেখেন গ্রাইন্ডার আছে, ঠিক আছে?
হুম
এগুলা এটাও সেম ওয়াট, এটাও সেম ওয়াট, ঠিক আছে?
হুম
প্রাইস কিন্তু ভিন্ন। হলুদটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, লালটা হচ্ছে পনেরোশো।
মানে আরপিএম যত বেশি দামও তত বেশি।
হ্যাঁ, দামও তো বেশি। এটা গ্রেডের মাল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ড্রিল মেশিন হচ্ছে অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা প্যাকেট সহকারে আছে, ঠিক আছে?
অনলি পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, প্যাকেটও দিয়ে দিবেন।
হ্যাঁ, আর এদিকে কিছু শোপিস আছে, পাঁচশো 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 এক হাজার, এটা এক হাজার, ঠিক আছে?
হুম হুম যাদের পছন্দ হয়। হুম
বাইক দুই তিন কালার আছে।
হুম
এরপর এদিকে আরেকটা দেখেন সেরকম জিনিস, এটা স্পিকার, দেখতে কিন্তু চাকা টায়ার, দেখছেন?
এটা কি? মানে চাকার ভিতরে স্পিকার।
এটার নাম হচ্ছে বেজার, বেজার চলার সময় এটা গুপ গুপ মারবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এটা হচ্ছে পাঁচশো টাকা, এটা হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে?
হুম আচ্ছা,
চার্জার, ঠিক আছে? এখানে মোবাইল রাখলে অটোমেটিক চার্জ হয়ে যাবে। এদিকে আবার গড়ি, এদিকে আবার লাইট জ্বলবে। অনলি এক হাজার টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
টর্চ লাইট, সার্চ লাইট, আবার সোলার, ঠিক আছে?
হুম,
এই সোলার এক হাজার টাকা। হ্যান্ড মাইক আছে বারোশো টাকা।
আওয়াজ আছে, এটা কথা বলা যায়?
হ্যাঁ, কথা বলা যায়, এখানে রেকর্ড হবে ওখানে কালেকশন।
ওভেন। আচ্ছা আচ্ছা, বলেন।
এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের বিশ লিটার মাইক্রোওভেন, ঠিক আছে?
হুম হুম
এদিকে দেখেন, ভিতরে দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
হুম
দেখতে পুরো নতুন মতো। প্রাইস কত? আট হাজার টাকা।
হুম
নো সাইজ বললে পনেরোশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
আপনার ব্লগের জন্য প্রত্যেকটা ওভেনে প্রত্যেকটা মালে ডিসকাউন্ট দিচ্ছি আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এরপরে দেখেন ব্লেন্ড, ঠিক আছে?
হুম
এটা আড়াইশ লিটার, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
হুম
এদিকে চামচের সেট আছে, চব্বিশ পিস চামচ, এক পিস স্ট্যান্ড, টোটাল পঁচিশ পিস, অনলি মাত্র নয়শো টাকা।
হুম হুম
এদিকে একটা ইনভার্টার ওয়ার্লিং মেশিন আছে, টু টোয়েন্টি ইনভার্টার, যে কোনো জায়গায় এখানে সব ক্যারি করা যায়, ঠিক আছে?
টু টোয়েন্টি। জি।
জাপান, ছয় হাজার টাকা।
হুম
আপনার ব্লগের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা।
এদিকে জাহাজের রাইস কুকার আছে, অনেক হেভি, অনেক ওয়েট, বাংলা গোলা তিনটা যোগ করলে এটা একটা হবে।
হুম আচ্ছা আচ্ছা,
প্রাইস হচ্ছে অনলি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। হুম
এদিকে ইনটেক নিউ ব্লেন্ডার আছে ন্যাশনালের জুসার, এগুলা জুস মশলা চপার মানে কি হবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম জুচার। হুম হুম
এই ব্লেন্ডার সরি রাইস কুকার পনেরোশো টাকা হচ্ছে জাপানি ব্র্যান্ড। এই দেখেন ভিতরের অংশ, ঠিক আছে? একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
জি, একদম ফ্রেশ। হুম
এদিকে আরেকটা আছে উপরে ম্যানুয়াল, এটা ছয় হাজার পাঁচশো।
হুম
এটা হচ্ছে ন্যাশনালের ব্লেন্ডার, বারোশো ওয়াট তামার কয়েল, ঠিক আছে?
হুম হুম
এটা দুই বছর কয়েল ওয়ারেন্টি থাকবে। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। হুম
এটা হচ্ছে অরপাট, বারোশো ওয়াট তামার কয়েল, ছাব্বিশ হাজার আপনি, দুই বছর ওয়ারেন্টি, ঠিক আছে?
হুম হুম হুম
এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র সাতচল্লিশশো টাকা, দুই বছর ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে।
রাইস কুকার,
হুম
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, ঠিক আছে?
হুম
ইনটেক ব্র্যান্ড নিউ, বাড়ি হচ্ছে দুইটা, পাতিল হচ্ছে দুইটা।
হুম
এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এগুলো দেখেন এভারেজ পনেরোশো টাকা করে, বুঝলেন নাই? পনেরোশো টাকা করে। এদিকে স্টেবিলাইজার আছে বারোশো টাকা।
হুম
ওই আপনাকে ব্লেন্ডার যেটার কথা বলছি, এই যে প্যাকেট আছে, এগুলো অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
জি।
এটা হচ্ছে চপার, ঠিক আছে, কিমা মেশিন।
হুম
আর এটা জুস, এটা হচ্ছে মশলা, অনলি কত? ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম
সেবিক, ঠিক আছে?
ভিতরে দেখেন একবার স্ট্যান্ড সহকার আছে, অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
একদম ক্লিয়ার। হুম
এরপরে দেখেন ওয়েলফুড আমেরিকান ব্র্যান্ড, অনলি মাত্র ছয় হাজার পাঁচশো, ঠিক আছে।
হুম হুম
ভিতরে দেখেন ছয় হাজার পাঁচশো টাকা
একদম ভাই ফ্রেশ কন্ডিশন,
একবারে রেঞ্জের। এটার দাম হচ্ছে অনলি মাত্র ছয় হাজার পাঁচশো।
জোরে বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে কঙ্কা, ঠিক আছে,
হুম
এটাও সেম প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। সিঙ্গারের রাইস কুকার, ঠিক আছে, পাতিল আছে দুইটা, এটা প্রাইস হচ্ছে অনলি পনেরোশো।
হুম
এটা মার্কেট প্রাইস হচ্ছে স্মার্ট ফোর কে, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র দশ হাজার টাকা।
পনেরোশো টাকা। হুম
বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, এটা হচ্ছে অনলি মাত্র পাঁচ হাজার টাকা।
হুম
এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের অরিজিনাল স্যামসাং, আমি স্মার্ট কার্ড দিয়ে চালাচ্ছি, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে অনলি মাত্র ছয় হাজার টাকা।
হুম
তেতাল্লিশ ইঞ্চি L G four K smart T V, made in Korea, এটা প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার।
হুম আচ্ছা।
হাফ গোড়া ওয়াটার পাম্প, এটার দাম হচ্ছে অনলি মাত্র তেইশশো টাকা।
হুম দেড়শো টাকা।
এই যে সামনে শীতকাল, রুম হিটার অনলি মাত্র সতেরোশো টাকা।
হুম সবার রুম হিটার প্রয়োজন। হ্যাঁ।
ব্লোয়ার বারোশো টাকা।
হুম
সিঙ্গারের আয়রন তেরোশো টাকা, ইনটেক নিউ। টোস্টার আটশো টাকা।
আচ্ছা।
পেটের বেল, ঠিক আছে, এগুলো মালামাল কিনলে দেওয়া যাবে, এমনি একটা দেওয়া যাবে না, তিনশো টাকা।
হুম
যাদের বুড়ি বড় তাদের জন্য।
মাদার বেল, ওয়েট স্কেল।
এটা হচ্ছে যে কি আপনার ওয়েট স্কেল আটশো টাকা, ইনটেক প্যাকেট সহকার আছে।
হুম হুম
এটা হচ্ছে যে কি আপনার পা ম্যাসাজ মেশিন পঁয়ত্রিশশো টাকা, দুইটা আছে, যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবেন। টোস্টার সাতশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা।
হুম হুম
আয়রন গোলা তেরোশো টাকা করে।
হুম
নিমা ব্লেন্ডার ইনটেক নিউ এক হাজার টাকা। এটা হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম
আর এদিকে দুইটা সেরকম জুসার আছে, একবারে সাউন্ডলেস, কোনো শব্দ হবে না।
হুম
এগুলো হচ্ছে আপনার দুই হাজার টাকা করে, দুইটা আছে, যেটা ভালো লাগবে এটা নিতে পারবে, ঠিক আছে। এতক্ষণ ধরে দেখালাম যে এগুলো ওয়ারেন্টি ছাড়া টিভি, এটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি যুক্ত টিভি, ঠিক আছে।
হুম হুম
তেতাল্লিশ ইঞ্চি four K smart voice control, Bluetooth, magic সবকিছু এক রিমোটে, ঠিক আছে।
হুম
এই যে ভয়েস এটা, ঠিক আছে।
হুম
এই টিভিটার প্রাইস হচ্ছে অনলি মাত্র কত, সাতাশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র পঁচিশ হাজার টাকা।
সাতাশ হাজার, তাহলে চব্বিশ পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি জিজ্ঞাসা করবেন না, এক বছর প্যানেল গ্যারান্টি, পাঁচ বছর পার্টস গ্যারান্টি আছে।
হুম হুম
এগুলা যেরকম কিনা ওইরকম ব্যাপার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা এভারেজ পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগুলো এভারেজ পাঁচশো টাকা করে।
বারবিকিউ রেস্টুরেন্ট নয়শো, ঠিক আছে, নয়শো টাকা।
হুম এটার প্রাইস নয়শো টাকা।
ফোন লোডিং, ঠিক আছে, ব্যাকআপ মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে।
হুম
Front loading ওয়াশিং মেশিন, দেখো মেড ইন থাইল্যান্ড।
দাম কত ভাই?
এটা প্রাইস হচ্ছে পনেরো হাজার। এগুলো আপনার সোলার, ব্যাটারি, কারেন্ট সব জায়গা থেকে চলবে। আর আপনার মেমোরি, পেন ড্রাইভ, ইউএসবি, মোবাইলের কর্ড, এভরিথিং সব কিছু।
হুম
এটা হচ্ছে আট ইঞ্চি সিঙ্গেল রিমোট সহকারে দেওয়া আছে, ঠিক আছে। এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, আর আট ইঞ্চি ডাবল নিলে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা
আছে এই দুটা পড়বে আপনার তেইশশো টাকা।
আচ্ছা
এরপর এদিকে সোলার ফ্যান আছে ছয়শো পঞ্চাশ টাকা, বারো ভোল্ট থেকে চলবে। এদিকে একটা লাক্সারিয়াস করে আছে, এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা।
জি
এদিকে দেখেন বসার মুড়া, এগুলোর দাম হচ্ছে নশো টাকা করে, ঠিক আছে, নশো টাকা করে।
হুম নয়শো টাকা করে। হুম
জোসার সাউন্ডলেস জাপানি, এটার দাম হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা। এদিকে আরেকটা আছে হেভি প্রিমিয়াম, ঠিক আছে, এটা পাঁচ কেজি ওজন, ঠিক আছে, এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হুম হুম পঁচিশশো টাকা। হুম
এরপরে হেয়ার ড্রাই আছে, এটা হচ্ছে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা।
এরপরে দিয়ে আপনার স্পিকার, এটা এক হাজার টাকা, ঠিক আছে।
হুম
আর এটা হচ্ছে তিন হাজার টাকা।
সাউন্ড স্পিকার, রুম হিটার, এগুলো হুম এগুলো সব রুম হিটার।
এটা রুম হিটার, এটা হচ্ছে সতেরোশো টাকা। এটা হচ্ছে দুই হাজার টাকা রুম হিটার, এটা সামনে শীত আসতেছে লাগবে।
সামনে শীত আসতেছে, লাগবে।
এটা হচ্ছে আপনার তো ইয়া সরি কারেন্ট, সোলার, ব্যাটারি সব কিছু চলবে।
হুম
প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা।
হুম
এদিকে একটা ড্রিল মেশিন আছে, এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে six point five litre, ঠিক আছে, আঠারোশো সতেরোশো টাকা রাখবে।
Pressure cooker হুম এস এস এর অরিজিনাল।
হ্যাঁ, আর ফাইভ পয়েন্ট ফাইভ নিলে পনেরোশো টাকা।
ওকে,
এই দুটা মিলে একটা সেট স্পিকার। এটা হচ্ছে আপনার স্পিকার, এটা হচ্ছে এক হাজার টাকা।
এটা কি ভাইয়া? লাইট এবং লাইট এবং স্পিকার, রুটি মেকার।
এটা রুটি মেকার চালু, ঠিক আছে, চালাই নিবেন।
হুম হুম
উপরে একটু জং, ভিতরে ফ্রেশ, অনলি বারোশো টাকা।
ভাই
পুরো দেখেন ওয়াটার ডিসপেন্সার, ঠিক আছে, এগুলো হট কোল্ড নর্মাল সবকিছু চলবে, ঠিক আছে।
হুম হুম
এটার দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
হুম
এটার দাম হচ্ছে দশ হাজার টাকা।
আচ্ছা
আর এই দুটোটা সেম প্রাইস আট হাজার পাঁচশো করে। এটা দশ হাজার, কারণ হচ্ছে এটা একটু ফ্রেশ, ঠিক আছে। ইউসুফ ভাই, এগুলো হচ্ছে রাইফেল বন্দুক, ঠিক আছে, শো পিস।
জি হ্যাঁ
এগুলো এদিকে আবার আগুন জ্বলে, এটা অরিজিনাল না, এগুলো শো পিস।
আচ্ছা, এগুলো কি অরিজিনাল?
আমি যেরকম সাজিয়ে রাখছি আপনি ওরকম বাসা সাজিয়ে রাখবেন।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা হুম
এটার দাম হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এদিকে আরেকটা আছে বড়, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে। সোনি জাপানি স্পিকার, ঠিক আছে, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর। এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র ছয় হাজার টাকা। এগুলোর প্রাইস হচ্ছে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্টিলের ব্লেন্ডার দুই বাটি, এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র আড়াইশো টাকা। এদিকে একটা স্পিকার আছে সুপার সনি, এটা আড়াইশো টাকা। জিএফসি ফ্যান আছে, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা,
হাই স্পিড বাতাস, ঠিক আছে।
পঁয়তাল্লিশশো টাকা না?
দেখেন ফিল্টার পিউরিফায়ার, ঠিক আছে, পানি ফিল্টার পিউরিফায়ার করে একবারে পরিষ্কার। এটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম
এরপরে দেখেন কফি মেশিন, কফি মেশিন এটা চা আর হচ্ছে কফি, ঠিক আছে, মালাই চা কফি। এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র দশ হাজার টাকা। কফি মালাই চা, ঠিক আছে, তিনটা অপশন আছে এটার মধ্যে। এটার দাম হচ্ছে বারো হাজার টাকা। ইউসুফ ভাই, এটা হচ্ছে বত্রিশ inch smart Android four K T V, ঠিক আছে, ডিসপ্লে একেবারে আনার মতো ফ্রেশ।
হুম হুম
প্রাইস হচ্ছে কত? অনলি মাত্র বারো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এদিকে আসেন, তেতাল্লিশ ইঞ্চি Walton smart Android four K, ঠিক আছে, এটা হচ্ছে অনলি মাত্র তেরো হাজার টাকা।
হুম তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেতাল্লিশ ইঞ্চি ওয়ালটন কত? তেরো হাজার। মার্কেট প্রাইস কত? আটচল্লিশ হাজার। বাম্পার অফার, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি ওয়ালটন ব্র্যান্ডের এলইডি, এগুলো অপশন থেকে নেওয়া, ঠিক আছে। এটার দাম হচ্ছে কত? অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
তেতাল্লিশ ইঞ্চি ওয়ালটন এলইডি টিভি কত?
সাত হাজার পাঁচশো।
অনলি মাত্র সাত হাজার পাঁচশো।
হুম
এরপরে এদিকে আসেন, এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের তেতাল্লিশ inch smart Android four K voice control T V, ঠিক আছে।
হুম হুম
ডিসপ্লে প্রাইস হচ্ছে অনলি মাত্র আঠারো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তার তার হ্যাঁ, যারা নতুন ঘর নির্মাণ করতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
যারা নতুন ঘর নির্মাণ করতেছে হুম হুম
ইউসুফ ভাইয়ের ব্লগ থেকে সাথে সাথে আমার নক করবেন, আপনার বাসায় তার পৌঁছে যাবে, ঠিক আছে।
হুম আচ্ছা,
এটা হচ্ছে যে কি আপনার পাঁচ কেজি আলা, এক বান্ডেলে কত?
হুম পাঁচ কেজি।
পাঁচ কেজি। এক বান এক কেজি চারশো পঞ্চাশ করে, পাঁচ কেজি কত? অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম
এমনি আমি পাঁচশো টাকা করে বেশি।
আচ্ছা আচ্ছা।
ইউসুফ ভাইয়ের ব্লগ No Science, ওই জন্য কি প্রতি কেজিতে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হুম।